হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখো, আজকে চলে এসেছি একটা বান্ধবীর অ্যানিভার্সারি পার্টিতে। তো এখানে আমার বান্ধবী বলতে আমার মেয়ের বন্ধুর মা বাবার আজকে অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে আমরা সবাই মিলে চলে এসেছি। খুবই আনন্দ, আজকে খুবই আনন্দে কাটছে। তো দেখো, এখানে অ্যানিভার্সারি স্পেশালভাবেই পালন করা হবে, যেমন মালা বদল হবে, সিঁদুর দান হবে, কেক কাটিং তো হবেই, তার সাথে অনেক অনেক মজা, আনন্দ আর তার সাথে খাওয়া দাওয়া মিলিয়ে আজকের এই ব্লগটা। আজকের ব্লগটা একদম মিনিভাবে রেখেছি, ছোট্ট একটা ব্লগ, কিন্তু খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখো, এই যে মিডিলে যেই পুচকুটা রয়েছে, এটাই হচ্ছে আমার মাম্মামের ফ্রেন্ড, মানে মাম্মামের স্কুলের তরফ থেকে আমাদের বন্ধুত্বটা শুরু হয়েছে। আর এই কয়েকটা মাসেই, তিন চার মাসে আমরা এতটাই ঘনিষ্ঠ হয়ে গেছি কয়েকটা বান্ধবী, যে আমরা সব কিছু অকেশনে আমরা এই কয়েকজন মিলেই আমরা থাকি। তো দেখো, বাচ্চাটা ভীষণ কেক কাটার জন্য, মানে কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছিলো, ওই জন্যই আগে কেক কাটিং হয়ে গেল, তারপরে মালা বদল আর সিঁদুর দান। তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানাবে কে কোথার থেকে আমার লাই মানে ভিডিওটা দেখছো আর কেমন লাগছে আজকের ভিডিওটা, সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো
পেতে যাবে। চলো আরেকবার, দারুণ। নাও নাও, ঠিক আছে ঠিক আছে, এবার ওপর থেকে দেন, এবার ওপর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার, তিনবার।
তো দেখো, আমরা তো খুব মজা করলাম এখানে সবাই মিলে, ওদের সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম। আর এখানে দেখো একটা খুব সুন্দর গিফট পেয়েছে আমার বান্ধবীটা। তো এরপর চলে যাব সোজা উপরে খাবারের দিকে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এখানে মোটামুটি সাড়ে দশটা এরকম, মানে দশটার ওপর বেজে গেছে। এখানে আগে বাচ্চাদেরকে খাইয়ে নেবো, তা আমরা তারপর আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর পুরো খাবারের ভিডিও নিতে পারিনি, মাম্মামকে খাওয়াতে লাগ মানে খাওয়াবো বলে। তো চলো আবার দেখাবে অন্য একটা দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।